আমরা সকলেই জানি আমরা পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে অবস্থান করি। এই পৃথিবী পৃষ্ঠের অবস্থানকালে আমরা ভূপৃষ্ঠের উপরিভাগ অর্থাৎ বায়ুমণ্ডল এবং মহাকাশ সম্পর্কে বহু তথ্য আহরণ করতে পেরেছি এবং আমরা এখনও পর্যন্ত চাঁদে, মঙ্গলে, বিভিন্ন গ্রহে আমরা পৌঁছে গিয়েছি। সেখান থেকেও আমরা বহু তথ্য আহরণ করেছি, কিন্তু ভূপৃষ্ঠের নিচে অর্থাৎ ভূ অভ্যন্তর ভাগে কী আছে সে সম্পর্কে তথ্য আহরণ করা খুবই কঠিন। তবে এখনও পর্যন্ত বিজ্ঞানীরা রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি পর্যন্ত গর্তটি সবচেয়ে বেশি খোঁড়া গর্ত আর কি মানুষের দ্বারা। তবে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের গভীরতা প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিমি, যেটা খুবই নগণ্য এখনও পর্যন্ত মানুষের দ্বারা খোঁড়া গর্ত। এখন প্রশ্ন হলো, ভূ অভ্যন্তর সম্পর্কে কীভাবে আমরা তথ্য সংগ্রহ করতে পারি? আমরা দুটো উপায়ে ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি, একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা হচ্ছে পরোক্ষ। প্রত্যক্ষ উপায়গুলো হচ্ছে খনি। যখন আমরা খনি উত্তোলন করি তখন সেখান থেকে আমরা তথ্য আহরণ করতে পারি এবং অগ্ন্যুৎপাতের সময় যে ম্যাগমাগুলো বা লাভাগুলো যখন বাইরে বেরিয়ে আসে সেখান থেকেও আমরা তথ্য সংগ্রহ করতে পারি এবং সমুদ্র গর্ভে ড্রিলিং অর্থাৎ ডিপ ওশেন ড্রিলিং প্রজেক্টের মাধ্যমেও আমরা আমরা কী করতে পারি, ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি। তাছাড়া পরোক্ষ উপায় আছে হচ্ছে ভূমিকম্পীয় তরঙ্গ এবং ভূ অভ্যন্তরের চাপকে বিশ্লেষণ করে আমরা সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারি। এখনও অবধি জানা গিয়েছে যে ভূ অভ্যন্তরের গড় উষ্ণতা প্রায় ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেডেরও বেশি, যেটা হচ্ছে সূর্যের মধ্যে যত ডিগ্রি সেন্টিগ্রেড তাপ উষ্ণতা থাকে সেটার সমান। সো এখান থেকে আমরা বলতে পারি ভূ অভ্যন্তর ভূ অভ্যন্তরে কখনোই পৌঁছানো সম্ভব হবে না, কারণ সেখানে পৌঁছানোর আগে সমস্ত কিছু বিষয় গলে যাবে। পৃথিবী যখন সৃষ্টি হলো তখন যে সমস্ত পদার্থগুলো ভারী ছিল সেগুলো ক্রমশ নিচের দিকে এবং অপেক্ষাকৃত হালকা পদার্থগুলো উপরের দিকে সঞ্চিত হতে থাকে। এইভাবে ভূ অভ্যন্তর ভাগকে তিনটে ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভূত্বক, আর একটা হচ্ছে তোমার গুরুমণ্ডল, আর একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। পৃথিবীর বহির্ভাগের পাতলা শিলাময় কঠিন অংশকে ভূত্বক বলে। ভূত্বক সাধারণত ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে। পৃথিবীর মোট ভরের মাত্র এক শতাংশ দখল করে আছে ভূত্বক। ভূত্বকের গড় গভীরতা সব জায়গায় সমান নয়। মহাসাগরীয় যেখানে ভূত্বক সেটা হচ্ছে তার যে পুরুত্বটা সেটা পাঁচ থেকে দশ কিমি এবং মহাদেশীয় সেটার পুরুত্ব হচ্ছে ষাট কিমি পর্যন্ত হয়ে থাকে। ভূত্বকের যে ঘনত্ব সেটা দুই দশমিক দুই গ্রাম থেকে দুই দশমিক নয় গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ভূত্বক গঠনকারী শিলাসমূহের ঘনত্বের পার্থক্যে একে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা তোমার শিয়াল আর একটা হচ্ছে তোমার সীমা। শিয়াল যেটা আছে সেটাকে বলা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, আর সীমা যেটা আছে সেটাকে বলা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। ভূত্বকের অপর নাম হচ্ছে শিলামণ্ডল, অর্থাৎ শিয়াল আর সীমা এই দুটো স্তরকে একসঙ্গে বলা হচ্ছে শিলামণ্ডল। এই শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরে একটা গলিত এবং অর্ধগলিত পদার্থের একটা স্তর রয়েছে, সেটাকে বলা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে, যার অর্থ হচ্ছে দুর্বল স্তর। ভূত্বকের নিচ থেকে কেন্দ্রমণ্ডলের উপরিভাগ পর্যন্ত লোহা, নিকেল, ক্রোমিয়াম, সিলিকা, ম্যাগনেসিয়াম প্রভৃতি পদার্থ সঞ্চিত হয়ে যে স্তরটি গঠিত হয়েছে তার নাম হচ্ছে গুরুমণ্ডল বা ম্যান্টল। অর্থাৎ স্তরটি কেন্দ্রমণ্ডলটিকে চারদিকে ঘিরে রয়েছে এবং ভূত্বক এই স্তরটির ওপর ভাসমান অবস্থায় রয়েছে। এই স্তরটির গড় গভীরতা কত? ভূত্বক থেকে, ভূত্বকের নিচ থেকে বলতে গেলে ভূত্বকের নিচ থেকে দুই হাজার নয়শো কিমি গভীরতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানকার যে তাপমাত্রা মোটামুটি দুই হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। আর গুরুমণ্ডলকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, ঊর্ধ্ব গুরুমণ্ডল বা ক্রোফেসিমা, এখানে ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের আধিক্য বেশি দেখা যায়। আর একটা হচ্ছে নিম্ন গুরুমণ্ডল, যেটাকে বলা হচ্ছে নিভেসিমা, এখানে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম বেশি দেখা যায়। পৃথিবীর প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূকেন্দ্রের চারপাশে লোহা, নিকেল প্রভৃতি অত্যন্ত ভারী পদার্থগুলি কেন্দ্রীভূত হয়ে যে স্তরটি গঠন করেছে সেটাকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল। অর্থাৎ পৃথিবী সৃষ্টির সময় অপেক্ষাকৃত ভারী পদার্থগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে সঞ্চিত হয়ে যে স্তরটি তৈরি করেছে সেটার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল প্রধানত নিকেল আর হচ্ছে লোহা দ্বারাই গঠিত, তাই একে নিভেও বলা হয়। কেন্দ্রমণ্ডলকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। ভূমিকম্পের তরঙ্গের ওপর ভিত্তি করে যখন আমরা ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্য আহরণ করতে যাই, তখন দেখতে পারে বিজ্ঞানীরা যে বিভিন্ন স্তরে এসে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয়েছে। যেখানে যেখানে ভূমিকম্পের গতিবেগ পরিবর্তিত হয়েছে সেটাকে বলা হচ্ছে বিযুক্তি রেখা। প্রথমেই যে বিযুক্তি রেখাটি আসে সেটা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এটা ভূত্বকের দুটি অংশ শিয়াল ও সীমার মাঝে রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে মহরবিসিক বিযুক্তি রেখা বা মৌহ বিযুক্তি রেখা, এটা হচ্ছে ভূত্বক এবং কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে। তারপর হচ্ছে রেপ্তি বিযুক্তি রেখা বা ছয়শো ষাট কিমি বিযুক্তি রেখা, এটা অন্তঃগুরুমণ্ডল এবং বহি গুরুমণ্ডলের মাঝে রয়েছে। দেন গুটেনবার্গ বিযুক্ত রেখা, এই গুটেনবার্গ বিযুক্ত রেখা হয়েছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে। সবশেষে আসে লেও লেহম্যান বিযুক্তি রেখা, এটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্র মণ্ডলের মাঝে রয়েছে।